সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি খোচাবাড়ী হাট, যেখানে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের সার বিক্রি হচ্ছে সে জায়গায় আছি এবং আপনাদের একটু দামে ধারণা দিব যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আমরা একটু কথা বলতে চাই। আজ ছিল ২৬ এপ্রিল ২০২২। এই যে এখানে এক জোড়ার দাম দর চলছে। কি দাম দর চলছে?
হ্যাঁ জি ভাই,
কত বললেন?
এগুলো বলছি ভাই 55 বলছি।
৫৫ জোড়াটা। কত বললো? কত বললো?
মানে 65 চাই।
৬৫ আর ৫৫। ৬৫ আর ৫৫। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দাম দর চলছে। কত হলে রাখা যাবে ভাইয়া? কত? ৬০-এর উপরে বিক্রি করতে হবে, মানে ৩০-এর উপরে এক একটা। আমরা একটু দেখাই। যে এই পাশে দেখছি যেগুলো, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম তাহলে 37, দাম 36।
৩৬। বিক্রির দাম কেমন ভাই?
4000 হলে দিয়ে দিব।
৩৪। এর নিচে দেওয়া যাবে না? না, সর্বশেষ ৩৪। লাস্ট ৩৪ হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা ভাই দাম চাচ্ছে 32 33,
কত বলছে ভাই?
28 29।
আর বিক্রির দাম? বিক্রির দাম
দাম ভাই 30-এর উপরে যাইতো।
৩০-এর উপরে যেতে হবে। এই যেটি সর্বশেষ ৩০,০০০-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একবারে একবারে টিপি হাজার দাম। এত পেজাল পুজাল
টিপিটা কত? টিপিটা কত?
তাহলে হবে না ভাই। কত দিবেন ভাই?
কত বললেন টিপি? কত দাম বললেন?
36 চাই, আমি 29 বলছি ভাই।
৩৬ আর ২৯। এই যে এইটা ৩৬ এবং ২৯। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ৩৬ এবং ২৯ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই পাশে দাম দর চলছে দুইটা, এই দুইটা তথ্য দিতে চাই। দাম দর চলছে। ভাইয়া দাম বলছেন? দাম বলছেন?
হ্যাঁ বলছে।
কত?
উনি 30 ভাঙতে বলছে।
৩০ ভাঙতে? কোনটা? এইটা। আপনি কত চাইলেন? ৩৫। আর ৩০ ভাঙতে? ৩৫ আর ৩০ ভাঙতে। এই যে এটা। আর ওটা কত চাচ্ছেন? ৩৬। এটা কত হলে বিক্রি করবেন? ৩২। এই যেটি সর্বশেষ ৩২।
আমরা একটু দেখি এই পাশে একটা, এটা একটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন চাচা? 37। কত বলছে চাচা, কত বলছে?
দামের ঠিক নাই,
দামে ঠিক নাই। কত পর্যন্ত গেছে?
কয় ভাঙ্গিয়া কয়
30 কয় ভাঙে কয়। আর বেচা বিক্রির দাম কেমন চাচা? 34। 34 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। কত ভাইয়া দাম কত? 45। কি অবস্থা বলেন তো ভাই, আজকে তো ওয়েদার খুব হট, তো বেচা কিনা কেমন, গরম না নরম? নরম। কত পর্যন্ত দাম উঠলো? 38। বেচা বিক্রির দাম 40। 38 পর্যন্ত বলছে, 40 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এই পাশে দেখছি দুইটা, এই দুইটা তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, কি খবর, কি খবর বলেন তো বাজারের আজকে? কত চাইলেন দাম জোড়াটা? কত চাচ্ছেন জোড়াটা? 75। এই যে 75 চাওয়া জোড়াটা, এটা এবং ওটা। কত বলছে, কত বলছে? 60, মানে 30 করে। কেমন টার্গেট চাচা বেচা বিক্রি লাস্ট? 70। 35 করে হবে না, বেশি হয়ে যায় 35 করে। এই যে 35 করে 70 চাই। এই যে এখানে একটা দাম দর চলছে,
কি আছে যাবে না,
দাম দর চলছে।
দাম তো চলতেছে ভাই।
কার, আপনার?
জি আমার।
কত চাইলেন আপনি?
আমি চাইছি 46, ভাই বলছে 2000।
আর ভাইয়া কত বললো? 42।
জি
46 আর 42। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে ভাই, কোথা থেকে আসছেন?
সিঙ্গিয়া বাড়ি।
এটা কি পুষবেন?
হ্যাঁ কিনি নাই,
কিনলেন? কিনলেন? কেমন বাজার দর পাচ্ছেন বলেন তো?
বাজার তো আছে কমে আছে
কমে আছে তো কেনা যায় নাকি?
যায়, দাম তো দাম বললাম দেয় না।
আচ্ছা দাম বলছেন দিচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপে চিপে কিনেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করছি খোঁচাবাড়ী হাটের, আর শেষ মুহূর্তেই আমরা আপনাদের এই যে চাহিদা সম্পন্ন সারগরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলোই আমরা দিচ্ছি আপনাদের। দাম বললেন কত?
কত বললেন?
বিশি একটা।
ও বিচি একটা। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, একটা বিচি হলে তো দাম কমে যায় নাকি?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
রংপুর থেকে।
হ্যাঁ, ও এটা কত দাম বলছেন?
রংপুর। 34।
এটা এক বিচি। আর দুই বিচি হলে কত হইতো?
দুই বিশি হলো 37 38 হলে।
ও মানে 2-3 হাজার টাকা বাড়ে যেত। আচ্ছা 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 আচ্ছা, এটা কত চাইলেন এক বিচিওয়ালাটা?
চাইছি মোটে 36।
36। 36, হ্যাঁ হ্যাঁ, এই যে 36 আর 34। হ্যাঁ, এটা তো একটু বড় সড়ো সাইজ। এটা কত চাচ্ছেন বলেন তো? 56। কত বলছে?
48।
47। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? হ্যাঁ,
51 হলে দিয়ে দেবো।
58 না 48?
51।
51। ও বাবা, 51, তাহলে তো দাম বেশি। 51,000 হলে এটা বিক্রি করতে হচ্ছে। 51,000।
ওই লোকটা জামাটা ছিঁড়ে ফেলেছে গরুয়ে, এমন পাকত দিছে। ওই দেখেন কাপড় ছিঁড়ে গেছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।